বলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড়। আরব সাগর পাড়ি দেব, নেই তো কোনো তরি, পাখি নয় যে উড়ে যাব, পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। বলেন, আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়, মনে বড়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মারহাবা পড়েন, মারহাবা। আশা আজ আছে মদিনায় যাওয়ার মতো। আশা যদি থাকে, আল্লাহ পাকের নবী বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত সালাতের পরে সূরা তৌবার শেষ আয়াতটা তেলাওয়াত করে পড়তে হো এশার সালাতের পরে সাতবার, কতবার? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দা যদি বিশ্ব নবীর রওজায় যেতে চায়, মনে যদি আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, আমরা পৃথিবীর যে প্রান্ত থেকেই সালাম দেই না কেন, দরুদ শরীফ পড়ি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার দ্বারা, রহমতের ফেরেশতার দ্বারা আপনার আমার সালাম, আপনার আমার দরুদ সাথে সাথে ওই মদিনার রওজায় পৌঁছায়া দেন।